যশোরের মনিরামপুরে ভূমি সংক্রান্ত সাধারণ জ্ঞান ও বাল্য বিয়ে প্রতিরোধে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার মনিরামপুর মহিলা ডিগ্রি কলেজ মিলনায়তনে কলেজ কর্তৃপক্ষ এ কর্মশালার আয়োজন করে। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আফরোজা মাহমুদের সভাপতিত্বে ও অধ্যাপক বাবুল আক্তারের সঞ্চালনায় কর্মশালায় রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত ছিলেন মনিরামপুর উপজেলা সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আলী হাসান। এ সময় বক্তব্য রাখেন কলেজের অধ্যাপক আব্বাস উদ্দিন, শঙ্কর প্রসাদ দত্ত, বিদ্যুৎ রায়, আলাউদ্দিন, মাহমুদুল ইমরান, আল মাহমুদ প্রমুখ। কর্মশালায় কলেজের বিভিন্ন শ্রেণী ও শাখার অন্তত পাঁচ শতাধিক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। অনুষ্ঠিত এ কর্মশালায় পাঁচজন শিক্ষার্থীর হাতে পুরস্কার তুলে দেওয়া সহ উপস্থিত সকল শিক্ষার্থীকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়।
আমি খুবই আনস্যাটিসফাইড যে আসলে এই ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে এবং বাল্য বিষয় বাল্য বিবাহ নিয়ে এত কম সময় কিছু বলা যায় না। বাট আমার যে মূল মেসেজটুকু ছিল আমি সেই মেসেজটুকু মনে হচ্ছে তোমাদের দিতে পেরেছি। তারপরেও আমার উপজেলা ভূমি অফিস তোমরা অনেকে চিনো, এই যে কেন্দ্রীয় মসজিদের পাশে এই ভূমি অফিসে শুধুমাত্র প্রাপ্তবয়স্করা যেতে পারবে এরকম কোনো বিষয় না। ভূমি সংক্রান্ত জ্ঞান, ভূমির কাজ নিয়ে সবাই যেতে পারো, তোমরা দল বেঁধে যেতে পারো। যদি।